কিচেনের যাবতীয় জিনিসপত্র এবং ঘর সাজানোর জিনিসপত্র মাত্র একশো টাকা থেকে শুরু করে সব রকম প্রাইজের কিনতে পাবেন নিউ মার্কেট থেকে। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নিউ মার্কেটের নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে, তাই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। নিউ মার্কেটে এরকম হান্ড্রেড দোকান আছে যেখান থেকে আপনারা একশো টাকাতে পার পিস মূল্যে যে কোনো জিনিস আপনাদের পছন্দ মতো কিচেনের এবং সংসারের প্রয়োজনীয় সকল কিছু কিনতে পারবেন। তো সব কিছুই কিন্তু আপনাদের কাছে মূল্য প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা। তো যাই আপনারা কিনবেন না কেন এখানে কিন্তু পার পিস একশো টাকা। তো এখানে আমি মনে করি যে কিচেনের এমন কোনো প্রয়োজনীয় জিনিস নেই যেটা আপনারা এখান থেকে নিতে পারবেন না। তাছাড়া হচ্ছে প্রয়োজনীয় সংসারের সব কিছুই কিন্তু এখানে আছে। তো এক দোকান থেকে যদি আমরা একশো টাকা মূল্যে কিনতে পারি তাহলে মনে করি যে আমাদের জন্য এটা অনেক বড় একটা অফার। প্রিয় আপুরা, কেনাকাটা করার জন্য যদি নিউ মার্কেটে যাওয়া হয় তাহলে আমি মনে করি অবশ্যই একবার এই হান্ড্রেড দোকান থেকে ঘুরে আসবেন। তো আপনাদের পছন্দ মতো এবং প্রয়োজনীয় সব কিছু একটা দোকান থেকে আপনারা কিনতে পারবেন। তারপর চলে এসেছি একটা কুকারিজের দোকানে। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কুকারিজ আইটেমগুলো ছিল। তো দেশি বিদেশি সব রকম এবং আপনাদের সাধ্য মতো এবং পছন্দ মতো একটা দোকান থেকে কিন্তু কিনে নিতে পারবেন। তো এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, আপনারা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। আর এখান থেকে আমি কেনাকাটা করেছিলাম, আর কি কেনাকাটা করেছিলাম সেটাও কিন্তু পরবর্তী ভিডিওতে শেয়ার করব। বিয়ের পর কিন্তু একটা মেয়ের সংসারের জিনিসের প্রতি আলাদা একটা আকর্ষণ থাকে। বিশেষ করে আমি আমার কথা বলবো, আমার কিন্তু অনেক বেশি কিনতে ভালো লাগে, তো আপনাদেরও হয়তো বা তাই। এই যে চলে এসেছি একটা ঘড়ির দোকানে, এখানে কিন্তু ওয়ালমেট এবং ঘড়ি কালেকশনগুলো অনেক সুন্দর। তো আমি মনে করেছিলাম হয়তোবা প্রাইস একটু বেশি, তো না, যেরকম জিনিস সেরকমই কিন্তু প্রাইস ছিল। যাই হোক, আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করছি। একটার থেকে একটা সুন্দর, মানে দেখে মনে হচ্ছে যে যদি সবগুলো নিয়ে যেতে পারতাম। ড্রয়িং রুম সাজানোর জন্য এরকম ওয়ালমেটগুলো কিন্তু এত সুন্দর সুন্দর ওয়ালমেট আপনারা নিউ মার্কেট থেকে কিনতে পারবেন এবং আপনাদের পছন্দ মতো সাধ্য মতো এই ওয়ালমেটগুলো কিনতে পারবেন। আর এত সুন্দর, একটা থেকে একটা সুন্দর, আমি ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার আমি আরেকটা দোকানে চলে এসেছি, আর এখানে শোপিসগুলো এত সুন্দর, আপনারা কিন্তু ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে এখানে প্রাইস একটু বেশি, তো জিনিস সুন্দর হলে দাম তো একটু বেশি হবে। যাই হোক, কম বেশি করে কিন্তু আমরা দামাদামি করে এখান থেকে কিনতে পারি, ফিক্সড প্রাইস না। আর এই যে কুকারিজ আইটেমগুলো এখানে, এখানেও কিন্তু প্রাইস একটু বেশি, তবে মানসম্মত সব কিছু ছিল।
আমার গত ভিডিওতে আমি কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম eid শপিং কি কি করেছি এবং অল্প দামের মধ্যে কি কি কেনাকাটা করেছি। তো থ্রি পিস মেয়ের ড্রেস, তারপর হচ্ছে কসমেটিক্স আইটেম, তো জুতা, স্যান্ডেল এগুলো কিন্তু শেয়ার করেছিলাম। আর আজকের ভিডিওতে কিন্তু আমি কুকারিজ আইটেম, ঘর সাজানোর জিনিস এবং কিচেনের জিনিসগুলো শেয়ার করছি। eid শপিং নিউ মার্কেট থেকে কি কি কেনাকাটা করেছি গত ভিডিওতে শেয়ার করেছি। এখন পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি দেখেননি প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখে নেবেন। এখন এই যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব পার পিস একশো টাকা করে, তো আপনারা আপনাদের পছন্দ মতো এখান থেকে কিনতে পারবেন। এই যে এখানে যতগুলো আইটেম আছে এগুলো কিন্তু আমাদের কিচেনের জন্য অনেক বেশি দরকার আমি মনে করি। তো সংসারের কিছু প্রয়োজনীয় জিনিস যেগুলো আমরা নিউ মার্কেট থেকে খুব অল্প দামে এবং আমাদের পছন্দ মতো কিনে নিতে পারি, যা অন্য কোনো মার্কেটে কিনে আসলে কোনো শান্তি নেই। এখানে সব কিছুর মূল্য যে একশো টাকা সেটা কিন্তু না, তবে বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা এরকম হচ্ছে সব রকম মূল্যের জিনিস আছে। তো এখানে কিন্তু আমাদের একটা সুবিধা আছে, আমরা কিন্তু অবশ্যই দামাদামি করে সব কিছু কিনতে পারবো। আর এই যে ফুলের দোকানে চলে এসেছি, এখানে এসে তো আমার ফুলগুলো দেখে এতটা মন ভরে গিয়েছে কি বলবো, একটার থেকে একটা সুন্দর, সবগুলো ফুলেই কিন্তু সুন্দর। যে সকল প্রিয় আপু ভাইয়ারা আমার চ্যানেলটি ভালোবেসে subscribe করে আমার পাশে আছেন তাদের জন্য অনেক ভালোবাসা এবং দোয়া রইল। যারা আজকে প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। আমাদের নিত্য প্রয়োজনীয় এই জিনিসগুলো কিন্তু আমরা অল্প দামে এবং হাতের কাছে খুব সহজেই নিউ মার্কেট থেকে কিনতে পারি। কম বেশি আমরা কিন্তু নিউ মার্কেটে সবাই জানি যে ঢাকা নিউ মার্কেটে অনেক কিছু কিনতে পাওয়া যায় এবং আমরা যারা ঢাকাতে থাকি আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আমরা কিন্তু নিউ মার্কেট থেকে কিনতে পছন্দ করি। এই যে যেমন আমার কথা বলবো, আমাদের বাসা কিন্তু নিউ মার্কেট থেকে অনেকটা দূরে, তারপরেও চেষ্টা করি নিউ মার্কেট থেকে কেনাকাটা করার জন্য। আমার কাছে মনে হয় যে নিউ মার্কেটে যদি আসা যায় তাহলে কিন্তু একটা জায়গা থেকে প্রয়োজনীয় সব কিছু কিনতে পারি। কেনাকাটা করতে এবং হাঁটতে হাঁটতে যখন আমরা প্রায় ক্লান্ত হয়ে গিয়েছি এবং আমাদের অনেক বেশি ক্ষুধা লেগেছে তখন কিন্তু আমরা এখানে চলে এসেছি খাওয়ার জন্য। তো নিউ মার্কেটে কিন্তু এরকম অনেক কয়েকটা রেস্টুরেন্ট আছে যেখানে কিন্তু আপনারা সব রকম খাবার পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কিন্তু একটু নাস্তা করে নিয়েছিলাম, হালকা খাবার খেয়েছি। আমার আজকের ভিডিওতে কিংবা কথার মাঝে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। যারা এখন পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।